উইন্ডিজকে বিদায় করে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা। আইসিসি ইভেন্টের গুরুত্বপূর্ণ ম্যাচে দক্ষিণ আফ্রিকার ভেঙে পড়া নতুন কিছু নয়, যে কারণে এখনও কোনো ট্রফি উঁচিয়ে ধরা হয়নি তাদের। অতীতে তারা এত বেশি ব্যর্থ হয়েছে যে নামের পাশে বসে গেছে চোকার্স তকমা। সোমবার 24শে জুন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও কঠিন পরিস্থিতিতে পড়েছিল দলটি, কিন্তু সব বাধা উতরে গিয়ে জয়ের পাশাপাশি সেমিফাইনালের টিকিটও পেয়ে গেল তারা। 10 বলে 22 রান করেন ক্লাসেন। শিরোপার জন্য ফেভারিট ভাবা ওয়েস্ট ইন্ডিজকে বৃষ্টি আইনে 3 উইকেটে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। পরিবর্তিত টার্গেট অনুযায়ী তারা 123 রানের বাধা টপকেছে 5 বল হাতে রেখে। এবারের বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার এটা টানা সপ্তম জয়। এক বিশ্বকাপে এর চেয়ে বেশি জয় নেই আর কারো। দ্বিতীয় সর্বোচ্চ 6টি ম্যাচ জেতার নজির আছে শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া এই কীর্তি করেছে দুবার। 136 রান তাড়া করতে নেমে 15 রানেই 2 উইকেট হারায় প্রোটিয়ারা। রেজা হেনড্রিক্সের গোল্ডেন ডাকের পর প্রথম ওভারে 12 রান তোলা কুইন্টন ডিকক সপ্তম বলের মুখোমুখি হয়েই ক্যাচ তুলে দেন শেরফান রাদারফোর্ডের হাতে। দুইটি উইকেটই নেন আন্দ্রে রাসেল। এরপর নামে বৃষ্টি। দীর্ঘক্ষণ বৃষ্টি চলায় ম্যাচ নেমে আসে 17 ওভারে, নতুন লক্ষ্য দাঁড়ায় 123। বৃষ্টির পর স্কোরবোর্ডে আরও 27 রান তোলার পর এইডেন মারক্রামের উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। 18 রান করেন দলপতি। এরপর হেইনরিক ক্লাসেন এসে ঝড় তুলেন। যদিও 10 বলে 22 রান করেই বিদায় নিতে হয় তাকে। এ দুইটি উইকেট নেন আলজারি জোসেফ। তখনও জয়ের পাল্লাটা হেলেছিল দক্ষিণ আফ্রিকার দিকে, কিন্তু রোস্টন চেজের ওভারে ডেভিড মিলার 4 রান করে আউট হলে জমে উঠে ম্যাচ। 5 উইকেট চলে গেলেও মারকুটে ব্যাটার ত্রিস্টান স্টাবস টিকে থাকায় জয়ের স্বপ্ন বুনছিল প্রোটিয়ারা। স্বপ্নে ব্যাঘাত ঘটে স্টাবস 29 রান করে আউট হলে। চেজের বলে বোল্ড হন তিনি। তাতে জয়ের পাল্লা ঝুঁকে ওয়েস্ট ইন্ডিজের দিকে, কেননা তখন প্রোটিয়াদের পুরোদস্তুর কোনো ব্যাটার অবশিষ্ট নেই। মার্কো জানসেনের ব্যাটে জয়ের কাছেই চলে যায় তারা। 13 রান দূরে থাকতে কেশব মহারাজ জোসেফকে ক্যাচ তুলে দেন চেজের বলে। ওই ওভারে 8 রান নিয়ে পথ আরও সহজ করে জানসেন রাবাদা জুটি। পরের ওভারের প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে জয় ছিনিয়ে নেয় প্রোটিয়ারা। 14 বলে 21 রান করে অপরাজিত থাকেন জানসেন। রাবাদা 3 বলে করেন 5 রান। এর আগে 8 উইকেটে 135 রান করে ওয়েস্ট ইন্ডিজ।